তো বন্ধুরা, দুপুরবেলা কি বিকেলবেলা ঘুম থেকে উঠি প্রত্যেকে আমরা, ঠিক আছে? তো সকালবেলা আজকে
না না, আমাকে সকালে ঘুম থেকে উঠতে হয়, ভিডিও বানাতে হয়।
সকালবেলা অঙ্কুশদা ফোন টোন করেছে সকালবেলা, ঠিক আছে? বলেছে ভাই আসতেই হবে আজকে। তো বুঝতেই পারছো কারা কারা এসে গেছি। এদিকে সুব্রতা অলরেডি এসে গেছে, আমিও সুব্রতা একসাথে এসেছি আজকে লিফটে করে।
সুব্রতা অলরেডি রয়েছে।
তো তারপরে মহারাজে দেখলাম এসে অলরেডি বসে আছে ফার্স্ট বয় হিসাবেই। মানে না না না, কেন ফার্স্ট বয়টা বলছি শোনো, ও যেহেতু দেবদার ডাইহার্ট ফ্যান, ঠিক আছে?
না না, আমি কোনো ফার্স্ট বয় টার্স্ট বয় না, দেখ কি সব কথাবার্তা।
দেবদা ইন্ডাস্ট্রিতে এই মুহূর্তে ফার্স্ট বয়, মানে ব্লকবাস্টার দিচ্ছে।
বাবা, সকালবেলা গালাগালি করে দুপুরবেলা বলছে ফার্স্ট বয়।
ও জিৎদারও ফ্যান।
না বন্ধুরা, আমি কিন্তু গালাগালি করিনি দেবদাকে, আমি গালাগালি করি না, আমি ভদ্র ছেলে, ঠিক আছে?
না, ভালোবাসে, প্রচন্ড ভালোবাসে।
কি সুব্রতা, আমি ভদ্র ছেলে তো?
হ্যাঁ, ভদ্রই লাগলো।
গালাগালি
সুব্রতা প্রচন্ড ভদ্র, সেইটা হচ্ছে আসল কথা।
একটা সময় গালাগালি করতাম, খিস্তি করতাম, এখন ভদ্র হয়ে গেছি, ঠিক আছে? তোমাদের এই জায়গাটা দেখাচ্ছি, এই জায়গাটা কিন্তু মানে ভদ্রলোকদেরই জায়গা, ঠিক আছে? তো যাই হোক, ভদ্রভাবে যুক্তি দিয়ে যেটা বলেছি, ঠিক আছে, দেবদার বিষয় যে একা কখনো রাজত্ব করা যায় না, ঠিক আছে? ও না না, দেবদা হল পাচ্ছে, শো পাচ্ছে, একটা নাবিনা পায়নি বলে কান্নাকাটি শুরু করে দিয়েছে, ঠিক আছে?
সে একসময় বুম্বাদাও একাই রাজত্ব করত।
তো সেটাই বলেছি, খারাপ তো কিছু বলিনি এখানে। আচ্ছা মহারাজ, তোর কোনো বক্তব্য আছে? আমার বক্তব্যটাকে নিয়ে বল।
না দেখেন, না, আমার ব্যাপারটা হচ্ছে যে নবীনা অ্যাকচুয়ালি দেবদা কান্নাকাটি করছেন এমনটা নয়। দেবদা তো সবার কথা চিন্তা করেন, ফ্যান্সদের কথা চিন্তা করেন। নবীনাতে দীর্ঘদিন ধরে ওই সাউথ সিটি থেকে নবীনা একটা র্যালি হয় এবং অফিসিয়াল ফ্যান ক্লাব করে, সেটা তাদের একটা বিরাট বড় ইমোশন জুড়ে রয়েছে ওটার সাথে। তাদের র্যালিটা বন্ধ হয়ে গেল ওখানে। এটা যে কোনো সুপারস্টারের জন্য খুব খুব হার্মফুল ব্যাপার, খুব কষ্টদায়ক ব্যাপার। সেই কারণে নবীনা নিয়ে এত কথা উঠেছে। তাছাড়া তো 436টা শোজ পেয়েছে। এবার শোজ পাওয়াটা নিয়ে একটা বড় বক্তব্য হচ্ছে, টেক্কার সময় কিন্তু দেবদাও কম শো পেয়েছিল, কাছের মানুষের সময় কিন্তু দেবদা আরও কম শো পেয়েছিল। ব্যাপারটা কিছুই না, মানে এখানে আমি একটাই কথা বলতে চাই, যার ছবির যেরকম দম সে সেরকম শো পাচ্ছে, এবং যার প্রিভিয়াস ট্র্যাক রেকর্ড যেরকম সেরকম সে শো পাচ্ছে। এর বাইরে কিন্তু আর কিছু নেই। এবং এমন আমরা অনেকবার দেখেছি, ছোট অডি দেওয়া হয়েছে, তারপরে পরবর্তীকালে বড় করে দেওয়া হয়েছে। সেটা যে কোনো ছবির ক্ষেত্রে, সেটা হতে পারে অযোগ্য, সেটা হতে পারে দশম অবতার, সেটা হতে পারে দেবদার বাঘাযতীন, বা হতে পারে রঘু ডাকাত, বা হতে পারে খাদান, যে কোনো ছবির ক্ষেত্রে।
হুম হুম হুম
তো এটাই হচ্ছে ব্যাপার। হ্যাঁ, এবার বড় প্রোডাকশন যেরকম SVF, তাদের শো ডিস্ট্রিবিউশনটা অনেক স্ট্রং, সেটা বাদবাকিদের নয় হয়তো।
হুম হুম
তো লাস্ট দিনের শেষে প্রথম এক সপ্তাহে শো ডিস্ট্রিবিউশন ভালো থাকলেও দিনের শেষে কথা বলে কন্টেন্ট, যেটা প্রজাপতি 2 করছে।
হুম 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 হুম।
তো এটাই আর কি, কিছু না।
না, আমি এই বিষয় নিয়ে কোনো কথা বলতে চাই না। নাভিনা সিনেমা দেবদার দুর্গ, সেটা আমি জানি, ঠিক আছে?
হ্যাঁ,
কারণ দেবদার বাড়ির কাছাকাছি ওটা।
দুর্গ বলতে কি ফ্যান্সরা ওটা সেলিব্রেট করে।
হুম
এখন সেটা চলে গেল বসুশ্রীতে। বসুশ্রীতে কোনোদিন ফ্যান সেলিব্রেশন হতো না, তো এটা একটা আক্ষেপের জায়গা না তাদের ফ্যান্সের আবেগই হয়, সেটা তুইও আবেগী বুম্বাদাকে নিয়ে, আমিও দেবদাকে নিয়ে আবেগী, ব্যাপারটা এটাই।
হুম হুম। না সেটা, হ্যাঁ একদম, না না সেটা নিয়ে আমার কোনো, সেটা নিয়ে আমার কোনো আপত্তি না, কিন্তু আমার কাছে কথা হচ্ছে তাহলে ওই ভাটের মিটিংটার কি মানে,
এইটা হচ্ছে আসল সত্যি কথা।
তাই না? তাহলে বারবার মিটিং করে ইয়ে করে।
আমরা যারা মানে অনেস্টলি মানে নিজেদের বক্তব্য রাখি, আমার মনে হয় যে আমাদের ফেডারেশনের যে নিয়ম বা যা মিটিং ইত্যাদি হচ্ছে সেগুলো একটু যুক্তিসঙ্গত, একটু কার্যকারী বা একটু ভালোভাবে হলে ভালো হয়।
হুম হুম
কারণ কোনো কিছুই লাভবান হচ্ছে বলে মনে হচ্ছে না, যেটা দেবদা বলছেন যে লাভের থেকে ক্ষতি বেশি হচ্ছে।
হুম হুম হুম।
যে এই যে ক্যালেন্ডার বার করে দেওয়া, কালকে বুম্বাদা চাইলে একটা ছবি করতে পারবেন না।
হ্যাঁ।
দেবদা কিন্তু লড়াইটা এর জন্য করছেন যে জিদ্দা চাইলে আর একটা দুম করে ছবি করতে ইচ্ছা হলো, যে যখন খুশি রিলিজ করতে ইচ্ছা হলো করতে পারবেন না।
হুম
কেন না ক্যালেন্ডার বার করে দেওয়া হয়েছে, এই টাইমে একে আসতে হবে, 2 কোটি টাকারই ছবি বানাতে হবে, বা তাহলে একটা একাডেমি অফ ফাইন আর্টস আসবে না, বা কাউকে হয়তো এটা বেঁধে দেওয়া হচ্ছে যে ফেস্টিভ্যাল তাকিয়ে দেওয়া হবে যে প্রিভিয়াসে 6টা ছবি নিয়ে আসবে বছরে।
হুম
এটা তো সম্ভব না, কি মানে কোয়ালিটি ওভার কোয়ান্টিটি হয়ে যাচ্ছে, তাহলে তো বক্স অফিসে এফেক্ট পড়বে না তার।
হুম।
তো সলিউশন করারই চেষ্টা করছেন হয়তো তারা, কিন্তু সেটার মানে প্রসেসটা ঠিক হচ্ছে না বলে আমার মনে হয় personal, as an person, as an consumer, as an Bangla ছবির মানে টিকিট কাটি তো সেখান থেকে বললাম দর্শক হিসেবে।
দর্শক হিসেবে আমার কাছে বক্তব্য হচ্ছে একটাই সিম্পল, সেটা হচ্ছে যে আমি যতদূর দেখেছি, ঠিক আছে, দেবদা কিন্তু সবচেয়ে বেশি হলও পায়, শোজও পায়, এখানে দেবদার কোনো অভিযোগের কোনো অ্যাকচুয়ালি কথা নেই।
তার রিজন হচ্ছে না না অভিযোগের জায়গা কেন নেই, ওই আবার বললাম নবীনা বা নন্দন এগুলো নিয়ে অভিযোগ কেন হয়, কারণ এই জায়গাগুলো খুব ইমোশনাল, খুব ক্লোজ জায়গা।
হুম।
আর দেবদা সব থেকে বেশি হল বা শো পায়, তার কারণ হচ্ছে প্রিভিয়াস ট্র্যাক রেকর্ড। আমি বারবার এই কথাটাই মানে বারবার একই কথাই মেনশন করছি
তাও তো অনেকে বলছে নাকি দেবদা জল মেশায়।
না, মানে এই বিষয়টা এবার যদি জল মেশায় হয় তাহলে হলের সামনে গিয়ে সেই মানুষগুলোকে দাঁড়িয়ে দেখতে বলবো, আমি তো এতগুলো পাবলিক রিয়াকশন নিয়েছি সেগুলো দেখতে বলবো।
হুম। বলছে নাকি দেবদা নাকি বাল্ক বুকিং করে, অনেকে বলছে যে ঠিক আছে, নাকি হলের মধ্যে গিয়ে দেখছে ফাঁকা, অথচ দেখছে হলের সামনে নাকি হাউসফুল বোর্ড ঝুলিয়ে দিচ্ছে।
তাহলে সেই হলগুলোর সামনে গিয়ে দেখাও সেরকমভাবে। আমি তো যে কটা হলের সামনে গিয়ে পাবলিক রিয়াকশন নিচ্ছি প্রত্যেকটা হলের সামনে দেখছি হাউসফুল, এবং সেখানে হাউসফুল শুধু না, মানে হাউসফুল বোর্ড দেখিয়ে তো হয় না, বা তুমি টিকিট কেটে নিলেও হয় না, হল থেকে পাবলিক বেরোচ্ছেন, তারা কি বলছেন, তারা কি রাখছেন বক্তব্য, সেটা তো বারবার দেখতে পেয়েছি আমরা। ইভেন আমি খাদানের সময়ও বলছি, 1500 সিটের সোনালি ডানলপ আমি চোখের সামনে দেখেছি ফুল প্যাকড, তো ওটা আমি দেখেছি, আমি ফ্যান্স ক্লাবকে দেখেছি 400টা টিকিট একসাথে তুলে নিতে।
হুম।
তো যে যাই বলুক না কেন, এটা তো একটা ব্যাপার না।
হ্যাঁ সেটা ঠিক আছে, কিন্তু তাহলে খাদান সিনেমাটা নাকি হিট ভার্ডিক্ট দিয়েছিল, তাহলে সুরিন্দর ফিল্মস কেন এখন সরে যাচ্ছে? আগের দিন দেখলাম
সুরিন্দর ফিল্মস সরে যাচ্ছে এই কথাটা কে বলেছে? আনন্দবাজার। আনন্দবাজার তো এটাও বলেছিল যে রঘু ডাকাত প্রডিউস করছে সুরিন্দর ফিল্মস, এসভিএফ সরে গেছে, এই কথা বলেছিল।
হুম।
আমরা এখন জানি রঘু ডাকাত কে প্রডিউসার অরিজিনালি।
মানে উড়ো খবর যাকে বলেন।
এগুলো হচ্ছে অ্যাকচুয়ালিতে ঠিকঠাক খবর নয়, কারণ আমি যতটুকু যে সুরিন্দর ফিল্মসের মানুষজনদের দেখি বা চিনি, তারা বলেছে বি পজিটিভ, এটা সত্যি খবর নয়, this a fake news.
হুম।
অনেক জায়গা থেকে অনেক রকম ফেক নিউজ হয়, আনন্দবাজারের ফেক নিউজটা কেউ বলে না যে আনন্দবাজার ফেক নিউজ বানাচ্ছে বা এই সময় ফেক নিউজ বানাচ্ছে বা এই কোনো বড় প্রিন্ট মিডিয়া ফেক নিউজ বানাচ্ছে, বাট আমাদের ক্ষেত্রে তখন অ্যালিগেশনটা আসে, but this is not true. Khadaan 2 এর অ্যানাউন্সমেন্ট হয়তো মেবি 1 জানুয়ারি হয়েও যাবে, কারণ দেবদা নিজেই ইন্টারভিউতে, বিভিন্ন ইন্টারভিউতে বলেও দিয়েছে।
আমি কিন্তু কাঁপছি, হাত ফাত কাঁপছে কিন্তু, উল্টো পাল্টা কথা বলিস না। খাদান টু জানি না কি হবে, বাট আসা উচিত, মানে অ্যাজ আ
না, উল্টো পাল্টা কথা কিছু বলছি না, কারণ আমার কাছে যতটুকু যে আপডেট আছে খাদান 2 এর অ্যানাউন্সমেন্ট 1 জানুয়ারি হতে পারে।
আপডেট আছে। হ্যাঁ,
ইভেন দেবদা নিজেও ইন্টারভিউতে বলে দিয়েছেন এই কথাটা।
কি বলছো? হ্যাঁ, রেকর্ড চলছে।
হ্যাঁ, রেকর্ড চলছে আমার এখন, ইয়ে হচ্ছে বড় বক্তব্য, একটা বড় ভ্লগ হবে।
আচ্ছা বলছি, যাচ্ছি ওখানে, ঠিক আছে। আচ্ছা মহারাজ, তাহলে তুই কি বলতে চাইছিস? আমার বক্তব্যের সাথে তুই একমত নোস?
তুই কি বক্তব্য রেখেছিস আমি সে পুরোটা দেখিনি, আমি জানি না এক্স্যাক্টলি।
না, আমি বলেছি যে মানে একনায়কতন্ত্র যে প্রথাটা দেবদা শুরু করেছে, ঠিক আছে।
না, দেবদা কিছু শুরু করেনি, আবার বলছি, শাহরুখ খান একনায়ক প্রথা শুরু করেনি, কেউ কিছু শুরু করেনি।
হুম,
শাহরুখ খান, ক্যামেরাটা সোজা কর,
বল।
শাহরুখ খান একা ব্যবসা দিচ্ছেন, তাই জন্য তার ছবি সব থেকে বেশি রিলিজ হচ্ছে, সব থেকে বেশি শোজ পাচ্ছে ইত্যাদি।
হুম,
এটা একনায়ক প্রথা নয়, যে যেরকম ব্যবসা দেবে সে সেরকম শোজ পাবে।
মানে দেবদা, মানে বলতে চাইছি দেবদা মানছে না কেন ওদের মিটিংটা, যেটা মানে যেটা নির্দেশ দিয়েছে ফেডারেশন থেকে।
কি মানছে না দেবদা, কি মানছে না দেবদা? ফেডারেশনের নিয়ম মানছে না, এই কথাটা বলা হচ্ছে, বা এই ধরনের বক্তব্যটা রাখা হচ্ছে যে দেবী চৌধুরী আসছে, তার এগেনস্টে কেন দেবদা আসবেন, বা সব শো বা সব উইন্ডো উনি কেন নেবেন?
হুম
উনি কি বারণ করেছেন কাউকে আসতে? উনি তো বলেননি কাউকে আসতে। আবারও বলছি, উনি যখন আসছেন, এবার বাদ বাকি সবাই বলবে যে ওই টাইমটাতে ফ্লপ হয়ে যাচ্ছে বা ইত্যাদি, এগুলো অন্য ছবিগুলো ইয়ে হচ্ছে। তো ভাই, অন্য ছবি হ্যাম্পার হচ্ছে, এটা কি দেবদার দোষ? উনি ব্যবসা দিচ্ছেন, এটা কি ওনার দোষ? কি অদ্ভুত ব্যাপার, উনি সাকসেসফুল, এটা ওনার দোষ? এটা তো হতে পারে না। এবং উনি ফেস্টিভ্যাল টাইমগুলোকে টার্গেট করে উনি ওনার ছবি চিরকাল নিয়ে এসেছেন। আজকে 20 বছর ওনার ইন্ডাস্ট্রিতে উনি 18 বছর পুজোয় রিলিজ করেছেন, তো কেন উনি পুজোয় রিলিজ করবেন না? This definitely release করবেন। এবার ব্যাপার হচ্ছে যে ওনার ছবির যদি দম থাকে ওনার ছবি পুজোর পরেও চলবে, যদি দম না থাকে পুজোর পরে ড্রপ করে যাবে, অন্য যে ছবিটার দম থাকবে সেই ছবিটা চলবে। কেন টেক্কার সময় আমরা দেখেছি টেক্কা পুজোর কয়েকদিন দারুণ চলেছে, তার পরবর্তীতে বহুরূপী রান নিতে শুরু করেছে। তো এটা হচ্ছে সিম্পল ফান্ডা, সিম্পল হিসাব। এটাতে তো আর উনি কেন মানছেন না, এই যে বলছে যে কেন নিয়ম, আমি তো বলেই দিলাম যে এই নিয়মগুলোর কীরকম, যে তুমি পুজো এলে ক্রিসমাসে আসতে পারবে না, ক্রিসমাসে এলে পুজোয় আসতে পারবে না, এটা তো ঠিক নয়।
হুম হুম
কেউ তো শিল্পকে ডিসাইড করে দিতে পারে না, এটা তো কোনো কর্পোরেট নয় যে তুমি ডিসাইড করে দিলে যে এই টাইমেই তোমাকে আসতে হবে, এই টাইমেই তোমাকে এই এই চার্জশিট মেনেই সিনেমা বানাতে হবে। তাহলে আর শিল্প রইলো কোথায়? শিল্পের তো 12টা বেজে গেল সেই দিনকে। কারণ একটা মানুষ কত খেটে কত পরিশ্রম করে সে তার ছবিটা নিয়ে আসছে, সে চাইবে যে সে যেন বেস্ট টাইমটাই পায়। সে তো বলছে না যে অন্য কাউকে না আসতে। দেবদা কি একবারও কোনো ইন্টারভিউতে বলেছে বুম্বাদা তুমি এসো না, বা জিদ্দা তুমি এসো না, আমার সাথে ক্ল্যাশ করো না, এরকম কথা তো বলেনি। আবার এটাও বলেনি যে বুম্বাদা কেন বেশি শো পাচ্ছে, এই কথাটাও বলেনি।
কারণ আমরা দেখেছি দশম অবতার অনেক বেশি শো পেয়েছে ইয়ের তুলনায়, বাঘা যতীনের তুলনায়। তখন তো দেবদা কখনো কমপ্লেন করেনি, না কখনো কমপ্লেন করেনি যে আমি কেন কম শো পেলাম, বুম্বাদা কেন বেশি শো পেলাম, দেবদা সেটা বলেইনি।
না, তবুও কমপ্লেন এসেছিল।
এটা কিন্তু আমি এখনো অবধি বলছি, দেবদা কোনোদিন কোনো জায়গায় কোনো ইন্টারভিউতে এটা বলেনি যে ও কেন বেশি শো পাচ্ছে আমি কেন কম শো পাচ্ছি, এই ব্যাপারটা বলেনি।
তাহলে বিভিন্ন পেজ থেকে আর কি অ্যাডমিনরা এমনি। হ্যাঁ।
বলছে এইটা বলছে যে ভাই অ্যাটলিস্ট আমাকে একটা নাম রক্ষার্থে ঠিকঠাক শো দাও। এখন আর সে কথাটাও বলে না। কেন বলে না? কারণ এখন এমনিই লোকে শো দেয় এবং তার সাকসেস রেশিওটা সব থেকে বড় কথা। ধূমকেতু বক্স অফিসটা এবার তুমি যাই বলো না কেন, ধূমকেতু তো পাবলিক বেরিয়েছে হল থেকে, কী পরিমাণে লোকে দেখেছে। তুমি একটা ছবি, আমি বারবার বলি, জল মেশানো বক্স অফিসের কথাও যদি বলো, 2 টাকা জল মেশানো যায়, 18 টাকা অরিজিনাল থাকতে হয়, সেটা শাহরুখ খান হোক বা দেব, সেটা দিয়ে জিদ্দা হোক বা বুম্বাদা, প্রত্যেকের ক্ষেত্রে সিমিলার। তুমি জোর করে কোনো ছবিকে হিট বানাতে পারবে না। তাহলে সাউথের তোমার রামচরণের যে ছবিটা এসেছিল গেম চেঞ্জার, সেই ছবিটা ব্লকবাস্টার, ওরা বলে দিয়েছে ওটা ছবিটা ব্লকবাস্টার।
হুম
তোমরাও জানো কি ভার্ডিক্ট, আমরাও জানি কি ভার্ডিক্ট। এটা একদম অরিজিনালটা বেরিয়ে যায় যে তুমি 10 কোটি টাকার অরিজিনাল কালেকশন 100 কোটি টাকার জল, এটা তো পরিষ্কার।
হুম
কিন্তু এটা তো হচ্ছে না বেঙ্গলে, মানুষ তো দেখতে যাচ্ছেন, কত মানুষ দুবার তিনবার করে দেখতে যাচ্ছেন। তো আমার না এইগুলো মানে আমার এটাই মনে হয় যে ছবির ট্যালেন্টে ছবি চলে, যে কোনো ছবি। হ্যাঁ, একটা সুপারস্টার থাকলে কি হয়, তার একটা ফ্যান বেস আছে, তার একটা ফেস ভ্যালু আছে, সেটা প্রথম দিকে তার একটা ইনিশিয়াল বুস্ট থাকে, কিন্তু ইনিশিয়াল বুস্টটাই থাকে 7 দিনের, তারপরে কিন্তু আবার বলছি ওই কন্টেন্ট।
হুম।
আজকে প্রজাপতি 2 চলছেই কন্টেন্টের জোরে। এবার তুমি বলতে পারো তোমার কাছে ওইটা কন্টেন্ট না, তোমার কাছে যদি মনে হয় ছবিটা খুব খারাপ লাগতেই পারে, কিন্তু ফ্যামিলি অডিয়েন্সের কাছে ছবিটা ভালো। টেক্কা আমার কাছে খুব ভালো লেগেছে, কারোর কাছে খারাপ লেগেছে, পার্সন টু পার্সন ভ্যারি করছে।
না না, আমি ভালো রিভিউ। না, প্রজাপতি একটু আমার ভালো লেগেছে।
এটা হচ্ছে ব্যাপার, সিম্পল ফান্ডা। এবং আমি ডেফিনেটলি শিওর যে এই যে বুম্বাদা, হ্যাঁ আমার বরং মনে হয় যে দেবী চৌধুরানী ছবিটা গেলে তো যাবে, তো যাবে কোথায়, এটা আমার দেবী চৌধুরানীর সময় মনে হয়েছিল, আমি বলেও ছিলাম সেই সময় ভিডিও করে, কিন্তু ও আমাকে অ্যাটাক করেছে।
হুম
বাট আমি কিন্তু বুম্বাদার সাপোর্টেই কথা বলেছিলাম যে যাবে তো যাবে কোথায়, 15ই আগস্ট যদি আসে তাহলেও দেবদা ওখানে বসে আছেন, এবং দেবদা যে শো খেয়ে নিচ্ছেন এমনটা তো নয়, দেবদা জোর করে কারোর থেকে কিছু নিয়ে নিচ্ছেন না, হল মালিকরা যেটাই ব্যবসা পাচ্ছে সেটা বেশি দিচ্ছে, তাকে শো বেশি দিচ্ছে। আমি যদি পুজোর সময়ও আসি, পুজোর সময় SBF এর মতন বড় প্লেয়ার, আমরা সবাই জানি যে সেখানে তারা শো সব থেকে বেশি টান নেয়, যে দেবদার কি দোষ ভাই, ও উনি কি করবেন, উনি তো আর বলে দেননি যে আমার শোটা বেশি দাও, বুম্বাদাকে শেষ করে দাও। যদি তাই মেন্টালিটি থাকতো বা সব থেকে বেশি বুম্বাদাকে অপমান করার ইচ্ছা থাকতো, তাহলে উনি ওনার মানে 20 ইয়ার্সের সেলিব্রেশনে এইভাবে বুম্বাদাকে নিয়ে এসে সম্মান দেবো, বা যে কোনো জায়গায় বুম্বাদা জিদ্দা প্রত্যেককে উনি খুব রেসপেক্ট করেন, সম্মান দেন।
হুম
আমার মনে হয় একটু অ্যাটাকটা বেড়ে যাচ্ছে, আর তার অন্যতম রিজন আমার মনে হয় সেটা বক্স অফিস সাকসেস।
হুম। ঠিক আছে, thank you so much. তোমরা দেখতে পেলে বন্ধুরা মহারাজের বক্তব্যটা, ঠিক আছে?
অনেক ফুটেজ দিয়ে দিয়েছে আমাকে, এবার পয়সা দে,
জাস্ট এটা একটা আলোচনা হলো, ঠিক আছে? এটা কোনো রকম মানে
এক পয়সাও দেবে না গাইস।
ঠিক আছে, ওকে কি পয়সা দেবো? মহারাজ তো এমনি বড় লোক, তোমরা জানো,
আমি বড় লোক না, আমি গরিব মানুষ।
ঠিক আছে। একদিন আমাকে ড্রাইভ করে কোথাও নিয়ে যাবি ট্রিপে।
চ চ চ, একদিন প্ল্যান কর সবাই মিলে।
হ্যাঁ, মানে তুই তো অনেকবার সোলো ট্রিপে যাস দেখবি, একসাথে
হ্যাঁ চল না, সবাই মিলে প্ল্যান কর একদিন, আমরা সবাই একসাথে যাব।
একসাথে সবাই যাবে। হ্যাঁ, আমি কিন্তু বন্ধুরা কাঁপছি, ঠিক আছে, প্রচণ্ড, কারণ শীতে কাঁপছি, অন্য কিছু না, ঠিক আছে।
ভালো আছে।
এত ঠান্ডাও লাগছে না।
তো প্রচণ্ড আমার একটু ঠান্ডার ধারটা বেশি আর কি, ঠিক আছে।
আরেকটা ট্রলি ফোকাস তো।
যাই হোক, খুব তাড়াতাড়ি বিয়ে করতে ইচ্ছা করছে, যেহেতু খুব ঠান্ডা লাগছে।
তোমরা তোমাদের কত হবে?
এই মহারাজ, একটা মেয়ে দেখ না, ওই ভালো দেখে বিয়ে করবো।
সরি, চিনতে পারিনি।
আমি খুঁজে পাচ্ছি না এখন।
তুই নিজেরটা পেয়েছিস?
আজকে সকালবেলা আজকে সবারই অবস্থা খারাপ।
কেউ আছে লাইফে?
আমি বাড়ি যাবো আচ্ছা।
ওকে বন্ধুরা, টাটা। নিজের বক্তব্যটা কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু কমেন্ট বক্সে।
বাবা।